আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন সূচক ও লগারিদম অধ্যায় ৪.২ এর প্রথমে গ নাম্বারটা সমাধান করার চেষ্টা করি। দেখো, এটা কিন্তু বোঝার বিষয় আছে, আমরা একটু মনোযোগ সহকারে দেখলে কিন্তু বুঝতে পারি। খেয়াল করিও, এখানে কি লেখা আছে স্যার? এখানে লেখা আছে লগ, লগ কি স্যার বলছেন 4 স্কয়ার দেওয়া আছে, ঠিক আছে না? আচ্ছা কোশ্চেন, আমরা জানি কি তা বেস আর পাওয়ার যদি সেম হয় তাহলে এটা আনসার কত হয়? 1 হয়। যেমন আমরা লিখতে স্যার সূত্র এরকম log a to the power a equal to sir cosine 1। এইরকম আমি তৈরি করতে হবে এটা, ঠিক আছে? এটা তৈরি করতে হলে আমরা কি করতে হবে স্যার? স্যার দেখো, আমরা log 4, এটা কিন্তু এলাম লিখতে পারি, খেয়াল করো যে 4 1 বাই 2, এটা লেখা যায় স্যারের কোসাইন। এটা কেন লেখা যায় খেয়াল করো, কারণ আমরা জানি কি পাওয়ারে পাওয়ারে গুণ হয়, পাওয়ারে পাওয়ারে কি হয় গুণ। তাহলে এটা গুণ হবে কার সাথে স্যারের বলো সাইন 1 এর সাথে। আমরা লিখি স্যার উপরে হলো 4 আর নিচে 2, কাটাকাটি করলে কি হয় স্যারের কোসাইন 2। তাহলে এটা কি আমরা এলাম লিখতে পারিনি স্যারের কোসাইন? এখানে আমরা বেসটাও 4 পাওয়ারটাও কি করলাম 4 করলাম, এইটার মানও 2 মানে 4 এর অর্ধেক, এটার মানও কি আমার তো কারণ যে এই যে পাওয়ারটা যদি আমি কি গুণ করি পাওয়ার পরে গুণ হলে এটা তো উপরের সাথে গুণই দিব, গুণ হলে উপরে 4 আর নিচে 2, কাটাকাটি করলে আমার 2ই থাকে। আবার সূত্র আমি বানাইতে পারলাম আমার সুবিধা মতো, ঠিক আছে না? এখন খেয়াল করে আমরা কি লিখি স্যার লগ, আচ্ছা আমরা লগ না লিখে আমরা লিখি স্যারের কোসাইন আগে, মানে সর্বোচ্চ যে পাওয়ারটা আছে এটা আমরা আগে দিয়ে নিলাম। সর্বোচ্চ পাওয়ার আমরা কি করতে পারি, আগে যে সূত্র আছে যে সর্বোচ্চ পাওয়ার আমরা আগে দিয়ে নিলাম, আর লিখতে পারি কি log 4 to the power 4। এখন খেয়াল করুন কি লেখা যায় স্যার 1 বাই 2। এরপর কি লিখেছে স্যার কোসাইন log 4 to the power 4 এর মান কত স্যার কোসাইন 1 ইনটু হচ্ছে 1। তাহলে এটার আনসার কত হয় স্যার কোসাইন 1 বাই 2। এটা কি আমরা বুঝতে পারছি? কোনো প্রশ্ন থাকলে করতে পারো, নাই তো? আচ্ছা এখন দেখো আমরা যাই গোহ নাম্বার। হ্যাঁ, গোহ নাম্বারটা কি স্যারের কোসাইন যে স্যার গোহ নাম্বারটা হচ্ছে স্যার লগ, গোহ নাম্বারটা কি লগ 2 রুট ওভার 5, ঠিক আছে? উপরে কত আমার 400 মানে 400, ঠিক আছে না? এখন দেখো আমরা লিখতে পারি স্যারের কোসাইন স্যার লগ 2 রুট 5। এখন দেখো ওই আগেরটার মতো সেম, আগেরটা কি আছিল স্যার সূত্র আছে log a to the power a সমান সমান 1 না, আমরা সেম করার চেষ্টা করব। অঙ্কটা তোমরা একবার করলে বুঝতে পারবা। তাহলে এটা লগ কি আছে স্যার কোসাইন 2 রুট 5 না, তা আমরা উপরে সেম লিখব পাওয়ার দেয় 2 রুট 5। দেখো এর উপরে পাওয়ার কত করলে আমার 400 হয়, এর উপরে পাওয়ার 4 করে ক্যালকুলেটর করো সাইন, পাওয়ার 4 করলে কত হয় স্যার কোসাইন পাওয়ার 4 করলে কত হয় 400 হয়নি। তাহলে দেখো তুমি ক্যালকুলেটর ক্লিক করবা এটা দিয়া পরে 3 4 5 এমনি 1 বাই 1 করলে বুঝতে পারবা যে কোনটা দিলে কি হয়ে যায় আমার 400 হয়ে যায়। তাহলে আমি যদি পাওয়ার 4 করি তাহলে এটা আনসার কত হয়ে যায় স্যারের বড় সাইন 400 হয়ে যায়, ঠিক আছে না? তাহলে সর্বোচ্চ পাওয়ারটা আমরা কি করবো স্যারের কোসাইন আগে দিয়ে আনবো, পরে লিখতে পারি কি log 2 root 5 to the power কত? 2 root 5। ওকে, তাহলে আমার 4 ইনটু এটার আনসার কত? Log a to the power a, মানে যে 2 root 5 to the power 2 root 5। তো এ যদি বেস এবং পাওয়ারটা সেম হয় তাহলে এটা আনসারটা কি হয় স্যার? সাইন 1। তাহলে আমরা কি লিখতে পারি স্যার বলো সাইন? কি লেখা যায়? 1। তাহলে 1 দিয়ে যে 4 এর গুণ করে তাহলে কত হবে স্যার সাইন? 4। এটা হলো আনসার, ঠিক আছে? তারপর একটা খেয়াল করো কি আছে আমার, তারপর আছে উম্ম নাম্বারটা। হ্যাঁ, তো উম্ম নাম্বারটা কি স্যার সাইন? 1 log a to the power a মানে কত? 1। আনসার আছে না? Log a to the power a মানে 1। আর এখানে দেখো বেস যা পাওয়ার সেম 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 হয়, এটার আনসার কত হইব? 1 সূত্র, ঠিক আছে? তো উম্ম নাম্বারটা আমরা করি, দেখো এটা মিটাই দেই। আচ্ছা, এখন উম্ম নাম্বারটা কি স্যার বলো সাইন? যে স্যার কি আছে স্যার বলছেন? Log 5 পরে কি স্যার বলছেন? 3 5 ইনটু কি আছে? 5, এটা ব্র্যাকেট। ওকে, দেখো এখন আমরা ঠান্ডা মাথায় করার চেষ্টা করি, লিখতে পারি স্যার কিতা? Log 5। ওকে, কি লেখা যায়? Log 5। এরপর আমরা কি করতে পারি স্যার? বলছেন স্যার আমরা তো রুটের পরিবর্তে কি লিখতে পারি? হাফ না? যদি রুটের উপরে কোনো পাওয়ার থাকে তাহলে 1 বাই ওই পাওয়ারটা লিখবো। তাহলে আমরা লিখি স্যার বলছেন স্যার 5 আর কি লিখতে পারি? 1 বাই 3। এটা কিন্তু 5 এর উপরে আবার পাওয়ার, ঠিক আছে না? পরে ইনটু এখানে 5, আর এই যে শুধু রুট তার উপরে কোনো কিছু না, এই জন্য আমরা কি লিখবো স্যার সাইন? 1 বাই 2। এখন এখানে খেয়াল করো কি লেখা যায় স্যার? Log 5, আর এখানে দুইটা বেস থেকে আমরা একটা বেস কমন আনবো, ঠিক আছে? পাওয়ারটা কি দিয়ে দিব? গুণ থাকায় পাওয়ারটা যোগ হয়ে যাবে। তো আমরা লিখতে পারি স্যার 1 বাই 3 প্লাস 1 বাই 2। এখন খেয়াল করো কি লেখা যায় sir? Log 5 to the power 5। যেহেতু এই দুইটার লসাগু করতে হইব, লসাগু মানে কত স্যার? 2 এবং 3। দেখো দুইটা কিন্তু মৌলিক সংখ্যা। লসাগুর নিয়ম কি স্যার? যে যে কোনো একটা সংখ্যা দ্বারা সর্বনিম্ন দুইটার মধ্যে ভাগ করা দিতে হইব। কোনো সংখ্যা কিন্তু দুইটার মধ্যে যায় না, মানে 2 দিলে শুধু 2 এর মধ্যে যাইবো, 3 দিলে শুধু 3 এর মধ্যে যাইবো। যেহেতু দুইটাই মৌলিক সংখ্যা তাহলে দুইটার গুণ, তাহলে কত স্যার সাইন? 3 2 6, তাহলে তার লসাগু কত হইব স্যার বলো সাইন? 6। তাহলে এই 6 3 6 এর মধ্যে কয়বার যায়? দুইবার। মনে রাখবা যদি এই দুইটা সংখ্যাটা গুণ করো তাহলে এটা দিয়ে এটারে ভাগ করলে ওইটা পাইবা, এটা দিয়ে এটারে ভাগ করলে এটা পাইবা, নর্মাল বিষয়। 3 দিয়ে আমি 6 এর গুণ ভাগ করি তাহলে কি হয় স্যার সাইন? 2। এই 2 দিয়ে যদি আমি উপরে গুণ করি 2 একে 2 প্লাস আমি যদি এই 3 2 দ্বারা এটারে ভাগ করি তাহলে কত হয় স্যার সাইন? 3। 3 দ্বারা যে ভাগ ফলটা আছে এই ফলটা দ্বারা উপরটা কি করতে হয়? গুণ। উপরে কত আছে? 1 না, তাহলে 3 একে 3, তাহলে আমার 3। তাহলে এখানে কি তাহলে sir sign? Sir log 5 to the power 5 আর উপরে কত আছে? 5 বাই 6। এখন এটা আমরা কি করতে পারি স্যার বলেছেন স্যার যে সর্বোচ্চ যে পাওয়ারটা আছে এটা আমরা আগে জানি লিমু 5 বাই 6 ফর log এর 5 টু the power 5। তাহলে আমরা কি লিখতে পারি স্যার বলো সাইন?
5 by 6.
5 by 6 into এটা আনসার কত? 1। সমান সমান কত স্যার বলো সাইন?
5 by 6.
5 by 6। এটাই আনসার। বুঝছি স্যার সাইন? বুঝতে পারছি কি? এর কোনো প্রশ্ন আছে? আচ্ছা, ঠিক আছে।